দর্শক আসসালামু আলাইকুম, স্বপ্ন পূরণ করার জন্য চলে আসলাম। তিন লাখ পঞ্চাশ হাজার টাকা papers full complete A C super cool এই গাড়ি পাবেন, তাও আবার পনেরো সিসি। চার লাখ টাকা বাজেটের ভিতরে এই যে আরেকটা গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, মালিকানার সাথে সাথে পনেরো সিসি গাড়ি, তিন লাখ বিশ হাজার টাকা পনেরো সিসি গাড়ি, পেপারস কমপ্লিট। এক কথায় যাদের বাইকের টাকা আছে গাড়ি কিনতে চান, আপনাকে বলতে চাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, আজকে কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ হবে। আছি অজয় ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইয়া। জি ভাই।
আপনার লোকেশন একটু বলেন তো ভাই।
ঢাকা উত্তরা সেক্টর দশ, রোড নাম্বার তেরো, দুইশো একত্রিশ নাম্বার প্লেয়ার।
আচ্ছা, বৃষ্টি কিন্তু বাইরে অনেক, দেখেন প্রচন্ড বৃষ্টি আছে, অনেকে ওটা নিয়ে মন খারাপ করার কিছু নাই।
জি, ফ্লাইওভারটা একটু দেখায় দেন, এই ফ্লাইওভার দুইশো একত্রিশ নাম্বার প্লেয়ার।
দুইশো একত্রিশ নম্বর প্লেয়ার ফ্লাইওভারের কাছাকাছি, একবার রাস্তার সাথেই।
ভাই একটু এদিকে একটু জুমে নেন তো ভাই।
আচ্ছা জুম দিয়ে দেখাইবেন? এই দেখেন কামারপাড়া থেকে একটু সামনে, ঢাকা উত্তরা কামারপাড়া থেকে একটু সামনে।
হ্যাঁ, দুইশো একত্রিশ নাম্বার প্লেয়ার।
তো চলেন কথা বেশি না বলে আজকে যে গাড়িগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বড় ভাই আপনি যেটা ধরে রাখছেন ভাই, হোয়াইট কালারের গাড়ি, দেখতে তো সুন্দর, টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিগো নাকি?
জি ভাই। জি জি, ইন্ডিগো অ্যালেক্স।
এটা এলেক্সটা নাকি আপডেট ভেরিয়েন্টেরটা?
জি
আচ্ছা, সামনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল কন্ডিশন আছে, রঙের কাজ কাম তো নাই, চাকাগুলো নতুন আছে।
জি, না ভাই, নতুন, AC complete.
এটা তো এসি কমপ্লিট তো ভাই নাকি? AC complete, intersection চমৎকার, ফাইভ সিটের গাড়ি, ডিজেল চালিত ইঞ্জিন। আচ্ছা, এটা কয় টাকায় দিবেন ভাই একটু বলেন তো?
এটা চার লক্ষ টাকা।
চার লাখ টাকা করে দিয়ে দিবেন।
জি, একটু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে একটু নাকি? আচ্ছা, ওইদিকে একটা গাড়ি আছে রেড ওয়াইন কালার, বৃষ্টির কারণে আমি হয়তো দেখাইতে পারতেছি না আপনাদের ঠিকঠাক মতো, তবে এই গাড়িটা পেপারসও আপডেট, মালিকানার সাথে সাথে হবে, পনেরো সিসি গাড়ি, রানিং গাড়ি, টোকা টোকা স্টার্ট হয়।
জি, পেপারস আপডেট, সাথে সাথে পনেরো সিসি রানিং গাড়ি, স্টার্ট।
হ্যাঁ, চাকাগুলো কিন্তু ভালো আছে, তবে কাদাতে ডুবা আছে, এই জন্য আপনাদেরকে দেখাইলাম না। পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, কয় টাকা দিবেন এটা কোন?
তিন লাখ বিশ হাজার।
এটা কি ফিক্স নাকি?
আসলে কিছু টাকা সম্মানই করবো।
আসলে সম্মান করবেন?
জি,
আচ্ছা, এদিকে একটা আছে, এটা আমি একটু দেখাবো আপনাদেরকে ভালো করে। এটা কত মডেল?
এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দো আপডেট।
রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট এটা তো নাকি ভাই এসিও কমপ্লিট আছে।
জি, A C complete, A C complete, papers complete.
এটা দেখেন সামনের লাইটগুলো অরিজিনাল আছে, পেপারসও কমপ্লিট আছে। মানে ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি অবস্থা আছে। এই দেখেন খুবই চমৎকার আছে, এবং ড্যাশবোর্ডের কন্ডিশন, সিলিং কন্ডিশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। কয় টাকা দিবেন কোন?
তিন লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ আছে।
তিন লাখ পঞ্চাশ।
জি
আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, আপনার কাছে যে ছোট দুইটা গাড়ি আছে এটি বেচবেন না ভাই?
জি, অবশ্যই।
হ্যাঁ, গরিব বড় লোক না, অনেক ছোটখাটো ফ্যামিলি আছে, একটু আনকমন টাইপের গাড়ি পছন্দ করে।
জি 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 জি,
এটা আপনার মাইলেজটাও খুব ভালো দেবে, সিসি মনে হয় ছয়শো না সাতশো সিসি, এটা ছয়শো চব্বিশ সিসি, বিশ কিলো প্লাস।
ছয়শো চব্বিশ সিসির গাড়ি, লিটারে বিশ কিলো। জি,
আচ্ছা, কত মডেল এটা?
এটা দুই হাজার পনেরো মডেল, পনেরো,
রেজিস্ট্রেশন কত? আচ্ছা, পেপারসটা ফেল আছে, চাইলে আপডেট করা যাবে নাকি?
পেপার সেল। অবশ্যই।
কয় টাকায় দিবেন
এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র?
জি, আলোচনার সুযোগ নাই ভাই, আমরা তো অনেক গাড়ি বিক্রি করছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, এই ছোট গাড়ি।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, এটা ভাই কি আলোচনা করবে? এক লাখ ষাট হাজার টাকা আপনার শোরুমে যায়, কোনো যে কোনো শোরুমে যাবেন তিন লাখ দুই লাখ প্লাস টাকা দাম চাবে।
জি, এক, জি জি
আচ্ছা, এদিকে একটা হলুদ পাখি আছে, এটাও কি এক লাখ ষাট নাকি?
জি জি, এটাও এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা কত মডেল?
এটা চোদ্দ মডেল।
চোদ্দ মডেল না?
জি,
তো ঠিক আছে, যাদের গাড়ির প্রয়োজন এক লাখ ষাট হাজার টাকা এটাও পাবেন, সিমিলার কন্ডিশনের গাড়ি, যেটা আপনার মন চায় এসে দেখে শুনে নিয়ে যাবেন। বাইরের কাছে দুইটা কাভার ভ্যানও আছে, একটা কাভার ভ্যান আছে ইন্টারভিটেন, এটা পাঁচ লাখ টাকার দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। আর একটা নতুন গাড়ি গাড়ি আছে, ছয় চাকার গাড়ি, ইমো ইমা ইমা আচ্ছা, এটা হচ্ছে নতুন গাড়ি, কোনো কিছুই চেঞ্জ হয় নাই, কোনো কালার কোলার কিচ্ছু করা হয় নাই, অনেকদিন পোর্টে ছিল, এখন আপনি মালিকানা করতে পারবেন।
ছয় জায়গার ইমা ইমা
আপনাকে পঁচিশ সালে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে নাকি?
সব। জি,
রেজিস্ট্রেশন ফ্রি, চার লাখ টাকা দাম চাচ্ছে নাকি?
চার লাখ টাকা রেজিস্ট্রেশন ফ্রি।
চার লাখ টাকা রেজিস্ট্রেশন ফ্রি। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাতে গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।